তারা আসলে নির্বাচনের জন্য এতই উদগ্রীব যে তাদের যে চেয়ারপারসন ওনার অসুস্থতা সেটিও আসলে তাদের খুব বেশি দমাতে পারছে না।
আমি আপনার সঙ্গে আর একটু যোগ করতে চাই যে আপনারা বলেছেন যে বিএনপি জামাত দুটি দলকে উদ্দেশ্য করে বলেছেন যে তারা শক্তি প্রদর্শন করছে, পেশি শক্তি, অস্ত্রের মহড়া বা এক ধরনের বলা যায় যে যে নির্বাচনী যে পরিবেশ প্রত্যাশিত বা আপনাদের দিক থেকে যে প্রত্যাশা সে জায়গায় একটা ঘাটতি মনে করছেন বা দুর্বলতা মনে করছেন। সেইখানে যদি আমি বলি যে নির্বাচন কমিশন কিভাবে আসলে প্রস্তুত বা তাদের কি প্রস্তুতি দৃশ্যমান আছে,
দেখেন, সবচেয়ে বড় প্রতিবন্ধকতা বলে আমি মনে করি সেটা হচ্ছে এই নির্বাচনের ক্ষেত্রে সবসময় আমরা দেখলাম যে বড় দুটি দলই তারা আসলে পুলিশ এবং প্রশাসনের উপরে তাদের এক ধরনের দখল রাখার চেষ্টা করছেন। এবং দেখেন, নির্বাচনে কিন্তু এই বিএনপি বড় দল হিসেবে বহু বছর তারা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত নয় দেখেই কিন্তু নির্বাচনে যায়নি। সুতরাং এখন যখন পাঁচ আগস্ট পরবর্তী সময় তখন তারা ছিলেন মজলুম, এখন কিন্তু তারা সেই সেই জায়গা থেকে তাদের অতীত ভুলে গেছেন কিনা এটিও আমার একটা বড় প্রশ্ন।
এখন কি তাদের অবস্থান পরিবর্তন হয়েছে?
তাদের অবস্থান পরিবর্তন হয়েছে এবং সেটা খুবই মানে একেবারে একটা বড় আশঙ্কার বিষয় হয়ে গেছে সাধারণ মানুষের মনে। দেখেন, যখন আমি আমি আজকে সকালে আমার নির্বাচনী এলাকা থেকে এসেছি, তো নির্বাচন হবে এই বিষয়ে কিন্তু জনমনে কোনো আশঙ্কা নেই, তারা জানে নির্বাচন হবে।
জি
কিন্তু প্রত্যেকটা জায়গা থেকে যখন আমি প্রচারণায় যাচ্ছি তারা কিন্তু একটা প্রশ্ন করছে যে নির্বাচনে আমরা কি ঠিক মতো ভোটটা দিতে পারবো কিনা, সেই পরিবেশ তৈরি আছে কিনা, সেটি আবার অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চিত করতে পারবে কিনা এবং রাজনৈতিক দলগুলো এক্ষেত্রে আসলে তাদের তারা আন্তরিক কিনা, তাদের সদিচ্ছা আছে কিনা, এই প্রশ্নটি কিন্তু বারবার করে সাধারণ মানুষের মধ্যে থেকে আসছে।
জি
সুতরাং এটি অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা যেই ধরনের নিজেদের অন্তঃকন্দল দেখছি সেটিও আমাদের এক ধরনের শঙ্কা শঙ্কায় আছি আমরা যে আলটিমেটলি নির্বাচন যত কাছে আসবে তত আসলে এই দলগুলোর মধ্যেকার যে আন্তঃকন্দল সেটি আসলে কোন পর্যায়ে পৌঁছবে এবং সাধারণ ভোটাররা তারা কি ভোট কেন্দ্রে যেতে পারবে কিনা, সেই জায়গাতে আমরা যারা নতুন রাজনৈতিক দল আমরা তো সেই শঙ্কায় আছি যে লেভেল প্লেইং ফিল্ডটা কি পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও নিশ্চিত হবে কিনা।
তত এটি
এটি কিন্তু অবশ্যই ইলেকশন কমিশনকে এটি একটা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে এবং রাজনৈতিক দলগুলোকেও কিন্তু সেই একটা অবস্থানে আসতে হবে। এবং দেখেন, আজকে খুব গুরুত্বপূর্ণভাবে একটি বিষয় আমি সামনে আনতে চাই যে আমাদের এবি পার্টির ফুয়াদ ভাই, তিনি কিন্তু এক একটি জায়গায় জাস্ট তার বক্তব্য প্রদানের কারণে উনি কিন্তু এক ধরনের হেনস্থার হেনস্থার শিকার হয়েছে।
তাকে বাধা দেওয়া হয়েছে, হুম,
এটি কিন্তু খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার যে আমরা নির্বাচনী এলাকায় কিন্তু যাচ্ছি, আমাদের বক্তব্য, আমাদের নিজেদের এক, এক ধরনের রাজনীতি আছে, আমরা বক্তব্য দিব, কিন্তু সেই বক্তব্য দেবার ফলে যদি আমরা হামলার শিকার হই সেটা তো আসলে লেভেল প্লেইং ফিল্ড কিভাবে নিশ্চিত করে। এবং বড় দল হিসেবে যারা নিজেদের আসলে দাবি করেন তাদের কিন্তু দলীয় নেতাকর্মীর উপরে সেই মানে গ্রিপটা কিন্তু রাখতে হবে, তাদের আসলে ওই কমান্ডিং সিস্টেমটা কিন্তু অনেক স্ট্রং করা দরকার। না হলে কিন্তু সত্যিকার অর্থে আমরা যেই ডক্টর ইউনূস বারবার করে বলছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ এবং ঐতিহাসিক নির্বাচন, সেই নির্বাচনটি আসলে কেমন হবে?
ভালো নির্বাচন করতে চায়, হ্যাঁ।